বিশ্বকাপে মাত্র ১৭ বলে ম্যাচ জিতল ভারত। দাপটের সঙ্গে ম্যাচ জিতে সুপার সিক্সে টিম ইন্ডিয়া। অভিষেক ম্যাচে হ্যাট্রিক করলেন ভারতীয় ক্রিকেটার। কোন ম্যাচে এমন রেকর্ড জয় পেল ভারতীয় দল? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। অনূর্ধ্ব ১৯ টি-20 বিশ্বকাপের প্রথম ম্যাচে ওয়েস্ট ইন্ডিজের মহিলা দলকে ৫০ রানেরও গন্ডি পার করতে দেয়নি ভারতীয় দল। দাপুটে জয় পেয়েছিল টিম ইন্ডিয়া। মালয়েশিয়ার বিরুদ্ধে আরও দাপটের সঙ্গে জয় পেল ভারতীয় মহিলা দলের জুনিয়ররা। ১০৩ বল বাকি থাকতে ১০ উইকেটে হারালো আয়োজক দেশকে। ম্যাচে ভারতের জয়ের নায়ক বৈষ্ণবী শর্মা। ইতিহাস করলেন তরুণী। প্রথম ভারতীয় অনূর্ধ্ব ১৯ মহিলা ক্রিকেটার হিসেবে করলেন হ্যাট্রিক। প্রথম ম্যাচের মতোই দ্বিতীয় ম্যাচেও ভারতীয় দল টস জিতে প্রথমে বোলিংয়ের সিদ্ধান্ত নেয়। জোসিতা শুরুতেই ম্যাচের দ্বিতীয় ওভারে ভারতকে সাফল্য এনে দেন। আরেক ওপেনার নূর আলিয়া রান আউট হয়ে সাজঘরে ফেরেন। আয়ুষী শুক্লা পঞ্চম ওভারে জোড়া উইকেট নিলে ১৩ রানেই ৪ উইকেট হারিয়ে ফেলে আয়োজক মালয়েশিয়া। এরপর বাঁহাতি স্পিনার বৈষ্ণবীর দাপট শুরু হয়। তার স্পিন ভেলকিতে কার্যত নাকানি চোবানি খায় মালয়েশিয়ার ব্যাটাররা। নূর ও নুরিমানকে ফেরান তিনি। ৪ ওভার পরে তিনি বল হাতে ফের একবার প্রতিপক্ষকে নাজেহাল করেন। হ্যাটট্রিক সম্পূর্ণ করেন বৈষ্ণবী।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
Anutama health care and Ortho Hub private limited.
ভারতীয় স্পিনার ৪ হাত ঘুরিয়ে ৫ রানের বিনিময়ে ৫টা উইকেট নেন। বিনতিকে আউট করে আয়ুষী ম্যাচে নিজের তৃতীয় উইকেটটি নিলে মাত্র ৩১ রানেই শেষ হয়ে যায় মালয়েশিয়ার ব্যাটিং ইনিংস। ম্যাচ জয়ের জন্য কাঙ্ক্ষিত লক্ষ্য একেবারেই বেশি ছিল না। সেই লক্ষ্যে পৌঁছতে ভারতীয় ওপেনাররা বেশি সময়ও নষ্ট করেননি। তৃষা ও কামালিনী মাত্র ১৭ বলেই বিনা উইকেটে ৩২ রান তুলে নেন। তৃষাই সর্বাধিক ২৭ রানের ইনিংস খেলেন। ১০৩ বল বাকি থাকতেই ম্যাচ জিতে নেয় ভারত। বৈষ্ণবীকে এই ম্যাচের সেরা নির্বাচিত করা হয়। এই জয়ের সুবাদে ফের একবার গ্রুপ এর শীর্ষে পৌঁছে গেল ভারতীয় দল। উমেন ইন ব্লুর নেট রান রেট ৯.১৫। এখনও গ্রুপ পর্বের একটা ম্যাচ বাকি রয়েছে। খুব হেরফের না হলে ভারতীয় দলের এই নেট রান রেটই সুপার সিক্সে তাদের জায়গা কার্যত পাকা করে দিয়েছে। ব্যুরো রিপোর্ট, E samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব showroom।
Anutama health care and Ortho Hub private limited. এখানে joint replacement, arthroscopy, ligament surgery, trauma care, gallbladder, kidney stone, appendix সহ জেনারেল সার্জারির পাশাপাশি আইসিইউ, স্বাস্থ্যসাথী, বেসরকারি মেডিক্লেমের সুবিধা আছে। ঠিকানা যশোর রোড, সুভাষপল্লী, বনগাঁ।